মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ।
একুশের মডেল।
বাইকগুলো অনেকগুলো মোড করা আছে দেখেন।
হুম
প্রবাসী ভাই এবং ডিফেন্স যারা আছে তাদের জন্য courier service fifty percent discount. ভাই প্রবাসীর হলো আমার কলিজা ভাই, ঠিক আছে?
প্রবাসী ভাইরা,
প্রবাসীদের জন্য আজকে খান মোটরস আলহামদুলিল্লাহ। ডাবল ডিস্ক বাইক এটা, হ্যাঁ ডাবল ডিস্কের বাইক, একেবারে সুপার ডুপার ফ্রেশ।
এটা ডাবল ডিস্কের। হুম হুম এটাও কি আনটাচ?
হ্যাঁ না এটা আনটাচ না, না এটা আনটাচ না, বাকি এমনিতে ফ্রেশ।
ইঞ্জিন ইঞ্জিন আনটাচ না। জি,
এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো মাত্র ফোর বি ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল, four B double disc দুই হাজার উনিশের মডেল, ফোর বি ডাবল ডিস্ক দুই হাজার আঠারো মডেল।
বিশের model। হ্যাঁ,
আজকে হ্যাঁ আঠারো উনিশ বিশ, আজকে সবগুলো সেম প্রাইসে করে দিব, যে আগে বেশি বেশি নিতে পারবে।
আঠারো আঠারো উনিশ বিশ তিনটাই সেম প্রাইস।
Version two Armada blue, S Z version two এর মধ্যে সবচেয়ে চাহিদা সম্পন্ন যে কালারটা, দুই হাজার উনিশের মডেল, দশ বছরের পেপার স্মার্ট কার্ড, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
জি, Armada blue. জি, এখনো চাহিদা অনেক ভাই। জি জি,
এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো ঈদের ধামা।
কি ডাবল ডিস্ক?
হ্যাঁ ডাবল ডিস্ক লাগবে না সিঙ্গেল ডিস্ক লাগবে?
Double disc, single disc.
Double disc নিলে এক লাখ পনেরো, সিঙ্গেল ডিস্ক নিলে এক লাখ দশ।
হ্যাঁ, ডাবল থ্রি, বাইশের মডেল।
পেপার আপডেট করা পঁচিশ। দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, একদম super duper fresh, hundred percent untouch engine, version two F I গাড়ি ভাই, দশ বছরের পেপার, আঠাশ সাল পর্যন্ত পেপার আপলোডেড, আঠাশ সাল পর্যন্ত আপলোডেড।
হুম জি, hundred percent বারো টু এফআই, দশ বছরের পেপার, আঠাইশ সাল পর্যন্ত আপনি। জি,
আজকে দিয়ে দিব মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশে F I update version two, untouch engine, engine touch হয়েছে, এটা আনটাচ, এটা ইঞ্জিন টাচ হয়েছে।
এক লক্ষ বিয়াল্লিশ হাজারে। জি, হুম
দুটার প্রাইস মোটামুটি সেম সেম, যেটা ইঞ্জিন টাচ হয়নি এটার প্রাইস এক লাখ আটত্রিশ, যেটা ইঞ্জিন টাচ হয়েছে এটার প্রাইস এক লাখ পঁয়ত্রিশ, আটত্রিশ।
মানে একটা পঁয়ত্রিশ, একটা আটত্রিশ, দশ বছরের পেপার।
পেপারস আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
জি, ইঞ্জিন টাচ প্রমাণ করতে হলে বাইক ফ্রি।
আপনি কোনটা নেবেন?
হুম
পালসার নেবেন না ব্লু কালার ফোর বি নেবেন, এটা নেবেন না লাল কালার ফোর বি নেবেন, যেটা নেন সবগুলোর।
হুম জি, ডাবল ডিস্ক, একুশ মডেল, নাম্বার করা, অন টেস্ট।
দুই হাজার একুশের মডেল, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, না অন টেস্ট, জি ফাইল আমার হাতে উঠানো আছে,
জি, ফাইল উঠানো,
hundred percent untouch engine, engine touch প্রমাণ করতে পারলে বাইক ফ্রি,
hundred percent untouch. জি,
ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি। এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো মাত্র এক লাখ চল্লিশ হাজার।
হুম
জিক্সার ষোলোর মডেল ভাই, গাড়িটা ষোলোর মডেল, ইঞ্জিন কিন্তু untouch, engine touch প্রমাণ করতে পারলে এই বাইকটা ফ্রি, ইঞ্জিন আনটাচ না, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ বিশ।
ষোলোর মডেল। জি, হুম engine untouch, ষোলোর মডেলের গাড়ি, ইঞ্জিন আনটাচ এখনো। কি কি সিঙ্গেল ডিস্ক? সিঙ্গেল ডিস্ক এক লাখ বিশ।
এর চেয়ে কমে আর কিভাবে সম্ভব? বিশের মডেল
কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
Pulsar,
sir Apache RTR বা একশো ষাট সিসি, অনেক স্টিকার লাগা রাখে ষাট, কাগজে পালে একশো পঞ্চাশ।
Apache RTR. হ্যাঁ, জি,
স্টিকারের সাথে যদি কাগজের মিল না পায় গাড়ি ফ্রি নিয়ে যাবে, টাকা লাগবে না ভাই।
হ্যাঁ,
Metro plus special edition, disc ব্রেকের গাড়ি, দুই হাজার বাইশ সুইসি, একুশে ডিসেম্বরে নেওয়া।
Metro plus. হুম জি,
হলো ঈদের চমক ধামাকা, মাত্র তিরানব্বই হাজারে, only ninety three ninety three থাউজেন্ডে দিয়ে দিলাম আজকে।
তিরানব্বই। কত মডেল?
দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশ,
বাইশের মডেল, তিরানব্বই হাজার।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
হুম
এটা যেহেতু বিরাশি হাজার টাকা দিচ্ছে, আজকে এটা দিয়ে দিলাম আশি হাজার টাকা, আশি হাজার টাকা দিয়ে দিলাম, আশি হাজার।
এটা আশি হাজার। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আশি হাজার টাকা।
ভাই।
ভাই ঈদ উপলক্ষে সব বাইক থাকবে, সব বাইক, সব বাইক থাকবে আজকে।
হ্যাঁ সব বাইক। আজকে কি কি গাড়ি আছে,
আজকে দেখেন ভাই কি কি গাড়ি আছে
আজকে কি কি নাই দেখতেছি আমি, এটাই তো কইতে পারতেছি না কি কি নাই আপনার শোরুমে।
আজকে। বলেন নাই কোনটা সেটা বলেন, আজকে নাই কোনটা বলেন।
Gixxer four V, Apache, Pulsar, Discover, Pulsar A S,
ভাই বাইক কিনলে নিশ্চিত পুরস্কার, নিশ্চিত পুরস্কার, বাইক কিনলেই পুরস্কার।
নিশ্চিত পুরস্কারও আছে আবার। কি দিবেন আজকে পুরস্কার?
আসেন দেখাই কি দিব, আসেন
সবাই তো দেয় ভাই অনেক কিছু, আপনি কি দিবেন?
আজকে দেখেন কি দেই। এই র্যাফেলটা কই আমাদের, এই যে থাকবে, এই যে দেখেন কি এগুলো, এগুলো সব থাকবে হলো ভিউয়ারদের জন্য।
হ্যাঁ ভাই, এগুলো কি সব ভিউয়ার্সদের জন্য?
বাইক কিনলেই পুরস্কার, হেলমেট, রেইনকোট, ড্যাশকোট যা আছে, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক শুরু করে সব পুরস্কার।
হেলমেট, অনেক কিছু, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাকও আছে।
এইখান থেকে বাইক কেনার পর একটা করে উঠাবে আর নিশ্চিত পুরস্কার বুঝে দিয়ে যাবে
জি, এগুলো কি শুধু ঈদের আগ পর্যন্ত?
ঈদের আগ পর্যন্ত। ধরো এটা
আচ্ছা ঠিক আছে।
নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ অথবা গুলিস্তান থেকে আসবে তারা সরাসরি চলে আসবে পাঁচদোনা dream হলিডে পার্কের পাশে, পাঁচদোনা থেকে সিএনজি যোগে ডাঙ্গা বাজার খান মোটর।
জি হুম
যারা মিরপুর থেকে আসবে তারা সরাসরি চলে আসবে তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওইখান থেকে রিক্সা যোগে ডাঙ্গা বাজার খান মোটরস।
জি হুম
গাজীপুর থেকে যারা আসবে তারা সরাসরি চলে আসবে কালীগঞ্জ ঘোড়াশাল, সেখান থেকে রিক্সা যোগে ডাঙ্গা বাজার খান মোটরস। এছাড়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ জি ইনশাল্লাহ। আচ্ছা তাহলে আমরা শুরু করি ভাই। প্রথমে ভাই আর ওয়ান ফাইভ দিয়ে শুরু করি আজকে।
কোন দিক থেকে শুরু করুন ভাই? আসেন শুরু করি
R one five version three
ভাই।
ভাই, ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান ভার্সন,
কিন্তু বাসন কিন্তু ভাই জি দুই হাজার একুশের মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ।
একুশের মডেল।
বাইকগুলো অনেকগুলো মোড করা আছে দেখেন,
হুম,
সম্পূর্ণ বাইকটা দেখেন ভাই।
এটা কি রং করা না অরিজিনালি এরকমই থাকে?
কোনটা?
টিয়া কালার
এটা মোড করা।
মোট করা,
আজকে লাইভে কি পাইবেন না আপনি বলেন, কি চান সব দেওয়া হবে।
সব দিবেন?
কিন্তু বাসনগুলো সচরাচর কিনতে হলে টাকা খরচ করা লাগে চার লক্ষ টাকা।
জি জি
খান মোটরস এগুলো চলবে না। একেবারে চার লাখ টাকা থেকে বরাবর ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট, ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ সত্তর দিয়ে দেবো আজকে।
হুম, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর R one five version three Indonesian.
জি জি দুই হাজার একুশের মডেল, একদম বাইশ সুইসি অবস্থা।
এটা কত মডেল? একুশের না বাইশ? একুশের মডেল, বাইশ সুইচি অবস্থা, মানে বাইশে রেজিস্ট্রেশন করা, সাতান্ন সিরিয়ালের গাড়ি।
জি
আচ্ছা তারপরে ভাই এফজেড ভার্সন থ্রি, বাইশের মডেল।
দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, একদম super duper fresh, hundred percent untouch engine, hundred percent untouch engine,
হুম জি, hundred percent untouch, engine touch প্রমাণ করতে পারলে bike free।
bike free. এটা নতুন কিছু না, ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
জি আচ্ছা
খান মোটরস থেকে এই বাইকটি পেয়ে যাবেন হলো আজকে শুধুমাত্র dream বাইকের জন্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
হুম জি, এক লক্ষ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তরে, তাও বাইশের মডেল, বাইশের মডেল
বাইশের মডেল তাও আবার। আচ্ছা বাইশের তো থ্রি ডি লোগো আসার কথা ভাই,
ভাই। এইটা তো থ্রি ডি লোগো আসে না, এটা প্রিন্ট, প্রিন্ট কালারটা।
এটা প্রিন্টেডটা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বাইশের মডেল তাহলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি।
R one five version three, তারপর এফজেড ভার্সন টু ভাই।
F Z version two Armada blue, F Z version two এর মধ্যে সবচেয়ে চাহিদা সম্পন্ন যে কালারটা, দুই হাজার উনিশের মডেল, দশ বছরের পেপার স্মার্ট কার্ড, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
জি, Armada blue. জি, এখনো চাহিদা অনেক ভাই। জি জি,
এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো ঈদের ধামাকা মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা,
এক লক্ষ সত্তরে, তাও দশ বছরের পেপার স্মার্ট কার্ড, smart card, উনিশের মডেল, উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
দশ বছরের paper, smart card, বিশের মডেল, উনিশের মডেল, উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা। আচ্ছা ঠিক আছে। তারপরে জিক্সার,
পাশেই আছে জিক্সার,
হুম,
জিক্সার ডাবল ডিস্ক বাইক এটা, হ্যাঁ ডাবল ডিস্কের বাইক, একেবারে সুপার ডুপার ফ্রেশ।
এটা ডাবল ডিক্সের। হুম হুম, এটাও কি আনটাচ
হ্যাঁ না এটা আনটাচ না, না এটা আনটাচ না, বাকি এমনিতে ফ্রেশ।
ইঞ্জিন? ইঞ্জিন আনটাচ না। জি,
এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো মাত্র আজকের সুপার ধামাকা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্কের বাইক, ষাট পঁয়ষট্টি হাজার টাকা লাগে কিন্তু এটা,
এক লক্ষ পাঁচচল্লিশ, ডাবল ডিক্সের, আঠারো মডেল, আঠারো মডেল ডাবল ডিক্স, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই।
পাশেই আছে এফজেড ভার্সন টু এফআই গাড়ি ভাই, দশ বছরের পেপার, আঠাশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট, আঠাশ সাল পর্যন্ত আপ টু ডেট।
বারো টু এফআই, দশ বছরের পেপার, আঠাইশ সাল পর্যন্ত আপডেট। জি,
আজকে দিয়ে দিব মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশে FI FZ version two.
এক লক্ষ বিয়াল্লিশ হাজারে FI update version two.
পাশেই আছে বড় ভাই, জি F Z version one, digital number smart card, দশ বছরের পেপার, দুই হাজার আঠাশ সাল না সাতাশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট।
বড় ভাই আগেরটা। জি জি জি,
আজকে এটা খান মোটরসের চমক মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার।
অনেকে বলতে পারে যে ভাই দাম তো বলছে কমাকমি করতেছেন না কেন, অনেকে বলতে পারে কমেন্ট গুলো, তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই দুই চারটা শোরুমের সাথে কম্পেয়ার করেন, দেন তখনই বুঝতে পারবেন আমাদের প্রাইসগুলো কেমন এবং প্রাইসের সাথে বাইকের কন্ডিশন মিলাবেন।
কি বলেন ভাই? হুম হুম
আমার এখানে কোনো জট বাইক নেই, হ্যাঁ বিশ হাজার পঁচিশ হাজার টাকার বাইকও আছে, বাকি জট রাখি না, দেখাবো আসলে।
হুম জি আচ্ছা, আর ভাই একটু বলে দিয়েন কোনটা ইঞ্জিন টাচ, আনটাচ আর মডেল কিলো।
জি আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি
আচ্ছা, তারপরে জিক্সার ভাই।
কিলোর কথাটা বলতে পারবো না আমি, খুবই দুঃখিত বিষয়টার জন্য কিলোর কথা বলতে পারছি না।
হুম
সেকেন্ড বাইক কিলোর কথা বলে আমি গাড়ি বিক্রি করতে পারবো না, বা আমি কিলো দেখে গাড়ি কিনিও না। আচ্ছা দুটাই সিঙ্গেল ডিস্ক মনোটন, দুটাই আঠারো মডেল, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন টাচ হয়েছে, এটা আনটাচ, এটা ইঞ্জিন টাচ হয়েছে।
জি, দুটি আঠারো মডেলের। জি হুম,
দুটার প্রাইস মোটামুটি সেম সেম, যেটা ইঞ্জিন টাচ হয়নি এটার প্রাইস এক লাখ আটত্রিশ, যেটা ইঞ্জিন টাচ হয়েছে এটার প্রাইস এক লাখ পঁয়ত্রিশ, আটত্রিশ।
মানে একটা পঁয়ত্রিশ একটা আটত্রিশ।
হ্যাঁ
আচ্ছা, দুটো তো ঢাকার নাম্বার করা, ঢাকা
বাইকগুলো সম্পূর্ণ দেখান ভাই, টায়ারটা দেখান, এটা দেখান, শুধু খালি সামনে দেখানো যাবে না, পিছনটা দেখান ভাই।
আচ্ছা, এগুলো কি ঢাকার নাম্বার করা?
আমাদের যত বাইক আছে সবগুলি ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার বাইরে কোনো বাইক আমাদের এখানে রাখা হয় না, সবই ঢাকার নাম্বার.
ঢাকার। আচ্ছা ঠিক আছে। তারপরে ফোর বি এক্স কানেক্ট ভাই, double ডিস্ক, একুশ মডেল, নাম্বার করা, On test.
X connect double disc, দুই হাজার একুশের মডেল, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ না অন টেস্ট। G file আমার হাতে উঠানো আছে,
G, ফাইল উঠানো,
hundred percent untouch engine, engine touch প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
hundred percent untouch. জি,
ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি। এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
হুম কি এক লাখ চল্লিশ হাজারে
এক লক্ষ চল্লিশের ডাবল ডিস্কের এক্স কানেক্ট,
ডাবল ডিস্কের এক্স কানেক্ট?
এক্স কানেক্ট পাইছেন ভাই কোথাও? এক লাখ চল্লিশে।
না ভাই,
তারপর মন ভরতেছে না কেন জানি, আপনার মনটা মনে হচ্ছে ফ্রি।
হ্যাঁ
তারপর দুই হাজার টাকা করে দিলাম এক লাখ আটত্রিশে, এক লাখ আটত্রিশ double disc X Bike কিনলে তো র্যাফেলটা তো নিশ্চিত পুরস্কার আছে, নিশ্চিত পুরস্কার জি পাবে ইনশাল্লাহ।
কত? এক লক্ষ আটত্রিশে ডাবল ডিস্কের X connect four B. জি নিশ্চিত পুরস্কার, যে কিছু না কিছু পাবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপর ফোর বি আরো দুইটা তিনটা, ফোর বির তো অভাব নেই ভাই আজকে আপনার কাছে।
ফোর বি ভাই, ফোর বি কালেকশন খান মোটর সবসময় থাকে। ফোর বি ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল, four B double disc দুই হাজার উনিশের মডেল, ফোর বি ডাবল ডিস্ক দুই হাজার আঠারো মডেল।
বিশের model, হ্যাঁ
আজকে হ্যাঁ আঠারো উনিশ বিশ আজকে সবগুলো সেম প্রাইসে করে দিব, যে আগে আর বেশি বেশি নিতে পারবে।
আঠারো আঠারো উনিশ বিশ তিনটাই সেম প্রাইস। আচ্ছা জি জি
আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। আজকে সবগুলি দিয়ে দেবো। আচ্ছা পালসার টালসার সবগুলো এক প্রাইসে দিব।
পালসারটাও,
এই যে Pulsar double disc, হুম দশ বছরের পেপারস, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
Pulsar double ডিস্কও দশ বছরের পেপার। জি ইঞ্জিন টাচ প্রমাণ করতে হলে বাইক ফ্রি।
আপনি কোনটা নেবেন?
হুম
পালসার নেবেন না ব্লু কালার ফোর বি নেবেন, এটা নেবেন না লাল কালার ফোর বি নেবেন, যেটা নেন সবগুলোর প্রাইস সেম প্রাইস, মাত্র এক লাখ পঁচিশ করে।
হুম জি এক লাখ পঁচিশ করে, তার মানে পালসার ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ, ফোর বি এক লাখ পঁচিশ, ফোর বি এটাও ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ, আর সবগুলো ডাবল ডিস্ক, লালটাও পঁচিশ নীলটাও পঁচিশ, যেটা নেয় এক লাখ পঁচিশ ফিক্সড।
এক লক্ষ পঁচিশে পঁচিশ, সবগুলো ডাবল ডিস্ক, সবগুলো ডাবল ডিস্ক, সবগুলো যেটা নেয় এক লাখ পঁচিশ করে ফিক্স।
আচ্ছা ঠিক আছে। তারপরে four B double four B, এটাও কি double disc?
ভাই পাশেই আছে double four B, কোনটা লাগবে আপনার রেট? হ্যাঁ ডাবল ডিস্ক লাগবে না সিঙ্গেল ডিস্ক লাগবে?
Double disc single disc, হ্যাঁ
double disc নিলে এক লাখ পনেরো, সিঙ্গেল ডিস্ক নিলে এক লাখ দশ।
ডাবল সিঙ্গেল ডিস্ক এক লাখ দশ, ফোর বি এক লাখ দশ।
পেপার আপডেট করা পঁচিশ সাল এক লাখ দশ, ফোর বি এক লাখ দশ।
ভাই পরে আবার কমাবেন না তো?
ভাই এগুলো করে না ভাই খান মোটর।
আচ্ছা
ভাই গাড়িগুলো নিয়ে ঈদের সময় চালাইবে, সারা বছর ব্যবসা করছি, আজকে ঈদ উপলক্ষে ঈদের প্রতি ব্যবসা করতেছি তা না, ব্যবসার পরিমাণে সীমিত করে দিলাম।
হ্যাঁ এটা ঠিক, হ্যাঁ হুম
এক লাখ দশ, এক লাখ পনেরো, স্মার্ট কার্ড, পেপার আপডেট, কোনটা লাগবে যেটা নেন
আচ্ছা মানে এক লাখ দশ, এক লাখ পনেরো, ডাবল ডিস্কের ফোর বি এক লাখ পনেরো আর সিঙ্গেল ডিস্কের ফোর বি এক লাখ দশ, তাও আবার পেপার আপডেট করা।
এক লক্ষ দশ, তাও আবার পেপার আপডেট গাড়ি। জি
আচ্ছা আসসালামু আলাইকুম।
জিক্সার ষোলোর মডেল, ভাই গাড়িটা ষোলোর মডেল, ইঞ্জিন কিন্তু untouch, engine touch প্রমাণ করতে পারলে বাইকটা ফ্রি।
ষোলোর মডেল, জি হুম engine untouch, ষোলোর মডেলের গাড়ি ইঞ্জিন আনটাচ এখনো কি কোন ভাই,
ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
বলছি রেকর্ড হচ্ছে প্লাস লাইভও হচ্ছে, ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
হ্যাঁ ভাই একটা বাইক আপনারা নেন, নিয়ে ভাই আমগুলো একটু ইয়া করেন ভাই, এতবার যে গ্যারান্টি দিতেছে আজ পর্যন্ত পাইলাম না একটা কেউ চ্যালেঞ্জ করলো ভাই। তারপরে এটা কত দিয়ে দিবেন?
ব্ল্যাক ডায়মন্ড, পাশে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড, দুটাই সেম প্রাইসে, আনটাচ ইঞ্জিনের গাড়ি এক লাখ বিশ, ফোর বি দুই হাজার বিশের মডেলের বাইক এক লাখ বিশ, না হ্যাঁ সিঙ্গেল ডিস্ক এক লক্ষ বিশ।
জি জি দুটাই দুটাই সেম প্রাইসে। হ্যাঁ বিশের মডেল সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক এক লাখ বিশ।
এর চেয়ে কমে আর কিভাবে সম্ভব? বিশের মডেল ফোর বি তাও ব্ল্যাক ডায়মন্ড, আজকে দিয়ে দিলাম এক লাখ বিশে।
জি বিশের মডেল ফোর বি এক লাখ বিশ, আর জিক্সার ষোলোর মডেলের এক লাখ বিশ, আবার কালো কালার।
জি এক লাখ বিশ, কালো কালার, কোনটা লাগবে?
আচ্ছা যার যেটা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে ভাই।
জি
আচ্ছা
ভাই পাশেই আছে লিবু, বাইশের মডেল লিবু, আজকে দিয়ে দিবে হলো ঈদের চমক ধামাকা মাত্র তিরানব্বই হাজারে, অনলি নাইনটি থ্রি।
হুন্ডা লিভো, জি তিরানব্বই,
নাইনটি থ্রি থাউজেন্ডে দিয়ে দিলাম আজকে।
কত মডেল?
দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশ।
বাইশের মডেল তিরানব্বই হাজার।
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, পারলে কেউ একটা দিয়ে দেখাক।
বাইশের মডেল তিরানব্বই হাজার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিয়ে দেখান।
জি দিয়ে দেখাক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তারপরে ভাই অ্যাপাচি, অ্যাপাচি আরটিআর।
পাঁচই আছে অ্যাপাচি আরটিআর বা একশো ষাট সিসি, অনেক স্টিকার লাগা রাখে ষাট, কাগজে পারলে একশো পঞ্চাশ।
হ্যাঁ জি
স্টিকারের সাথে যদি কাগজের মিল না পায় গাড়ি ফ্রি নিয়ে যাবে, টাকা লাগবে না ভাই, গাড়ি ফ্রি নিয়ে যাবে।
হ্যাঁ, গাড়ি ফ্রি নিয়ে যাবে
দুই হাজার আঠাশ সাল পর্যন্ত paper update, smart card.
দুই হাজার আঠাশ সাল পর্যন্ত।
সাউন্ড শুনলেই ভাই গাড়ি প্রেমে পড়ে যাবে, এতটা smooth sound.
এটা Matte colour, matte red যেটা।
জি
জি, আজকে এটা কত দিয়ে দিবেন ভাই?
আজকে এটা দিয়ে দিব হলো মাত্র পঁচানব্বই হাজার টাকায়, শুধু পঁচানব্বই হাজারে।
শুধু পঁচানব্বই হাজারে? কি বলেন ভাই,
জি ভাই আজকে বলছি, মাথা ঠিক রেখে বলছি, আজকে শুধু পঁচানব্বই দিয়ে দিব আজকে।
শুধু পঁচানব্বইতে matte red one sixty four R T R, দশ বছরের পেপার তো আবার স্মার্ট কার্ড, শুধু পঁচানব্বই।
জি, তাও আবার দশ বছরের পেপার, দশ বছরের পেপার স্মার্ট কার্ড, এক লাখ সরি শুধু পঁচানব্বই হাজার। আচ্ছা, পাশেই আছে পালসার, দুই হাজার পনেরো মডেল পালসার, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
জি, পালসার। হুম হুম
এই বাইক নিতে হলে মিনিমাম প্রাইসের দরকার ছিল এক লক্ষ টাকা। খান মোটরস এগুলো চলবে না, আজকে দিয়ে দেবো মাত্র বিরাশি হাজার টাকা, অনলি বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
হুম বিরাশি হাজার, অনলি বিরাশি হাজার টাকা। পনেরো মডেল,
পনেরো মডেল, জেনুইন পনেরো মডেল, চোদ্দ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি,
জেনুইন পনেরো মডেল, চোদ্দ মডেল প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
চোদ্দোর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি বলে দিলাম আজকে।
আচ্ছা, দশ বছর paper, smart card, বিরাশি হাজার টাকা, এটা ফিক্সড।
দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, smart card, বিরাশি হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, এটা কি ইঞ্জিন টাচ নাকি?
ইঞ্জিন টাচ হয়েছে, পনেরো মডেল ইঞ্জিন টাচ হওয়াটাই স্বাভাবিক।
ইঞ্জিন টাচ। আচ্ছা ঠিক আছে। তার সাদা ইঞ্জিনের ডিসকভার।
পাশেই আছে সাদা ইঞ্জিনের ডিসকভার, ডিসকভার জগতের সবচেয়ে কাঁপাচ্ছে যে বাইকটা,
জি
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
হুম,
এটা যেহেতু বিরাশি হাজার টাকা দিচ্ছে, আজকে এটা দিয়ে দিলাম আশি হাজার টাকা, আশি হাজার টাকা দিয়ে দিলাম, আশি হাজার টাকা সাদা ইঞ্জিনের গাড়িটা।
এটা আশি হাজার। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আশি হাজার টাকা, তো সাদা ইঞ্জিনের গাড়িটা। আচ্ছা, ফোর বি গুলোর কাগজ সেটা বলেন,
সবগুলোর পেপার করা আছে, শুধুমাত্র ফোর বি ব্ল্যাক যেটা সেটা ওয়ান পিস, বাকি সবগুলি নাম্বার করা।
সবগুলা পেপার।
আর আমাদের প্রত্যেকটা বাইকই ঢাকার নাম্বার, ঢাকার বাইরে কোনো নাম্বার বাইক নাই, সবগুলি ঢাকার নাম্বার।
জি আচ্ছা, তারপরে ভাই
পাশে আছে Metro Plus special edition, disc ব্রেকের গাড়ি, দুই হাজার বাইশ সুইসি, একুশে ডিসেম্বরে নেওয়া।
Metro plus. হুম জি হ্যাঁ,
আজকে খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা, তাও বাইশের model Metro Plus special edition.
মাত্র সত্তর হাজার। বাইশের model Metro Plus special edition তো আবার।
পাশে কিন্তু ভাই ডিস্ক ব্রেক, এটা ডিস্ক ব্রেক দিয়ে দিলাম আজকে।
জি, ডিস্ক ব্রেকের।
যান, আজকে ঈদের জন্য, ঈদ উপলক্ষে খালি স্বপ্ন পূরণ ভাই, শুধু স্বপ্ন পূরণ।
জি, আজকে শুধু স্বপ্ন পূরণের।
পাশেই আছে Pulsar S, Pulsar S যেটাকে অনেকে বলে থাকে গরিবের আর ওয়ান ফাইভ নাকি বলে, যাই হোক যা যেটাই বলে, আজকে এটা পেয়ে যাবেন হলো খান মোটরস থেকে শুধুমাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা পালসার এস।
Pulsar S. জি জি, অনলি পঁচাত্তর হাজার। পালসার এস কি নাম্বার ছাড়া?
না নাম্বার করা ভাই, নাম্বার করা পঁচাত্তর হাজার টাকা
নাম্বার করা পঁচাত্তর হাজার। আচ্ছা, পালসার ডাবল ডিস্ক এবিএসটা কি আছে আপনার কাছে ভাই?
আপাতত না, এই মুহূর্তে নেই, ডাবল এক্স আছে
ডাবল ডিস্ক আছে, এবিএসটা নাই। আচ্ছা, তাহলে এটা পঁচাত্তর হাজার টাকা পালসার এএস পেয়ে যাচ্ছে, তাও নাম্বার করা ভাই।
জি, নাম্বার করা।
আচ্ছা,
পাঁচটি আছে পালসার দুই হাজার চোদ্দোর মডেল পালসার, তেরো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি।
পালসার চোদ্দোর মডেল, জি, তেরো মডেল প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
আজকে এটা পেয়ে যাবেন হলো শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
বুঝতে হয়তো ভাই গাড়িটা পঞ্চান্ন হাজার টাকা, কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
পালসার ভাই তাড়াতাড়ি যোগাযোগ করেন, নাহলে কিন্তু বাইক পাবেন না।
আচ্ছা,
আচ্ছা তারপর টার্বো ভাই।
টার্বো digital number smart card দুই হাজার আঠারো মডেলের বাইক, একেবারে সুপার ডুপার ফ্রেশ।
জি জি হুম
আজকে দিয়ে দিব মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা টার্বো নাম্বার বান্ন হাজার, নাম্বার করা,
পঞ্চাশ হাজার টাকা টার্বো, সরি ভাই পঞ্চাশ না বাউন্ন হাজার টাকা বল বলে নাম্বার করা, digital number smart card বাউন্ন হাজার টাকা টার্বো।
digital number smart card বান্ন হাজার টাকা। আচ্ছা
পাশেই আছে মেট্রো, জি দশ বছরের পেপারস, অ্যানালগ নাম্বার।
মেট্রো অ্যানালগ নাম্বার
আজকে ধামাকা হলো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় T V S Metro bike,
T V S Metro মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা রানারের চিতা, হ্যাঁ কামেও চিতা নামেও চিতা, আর দিবেন কত এটা কোন?
পাশেই আছে রানার চিতা ভাই, hundred percent untouch engine, hundred percent untouch engine, engine touch প্রমাণ করতে পারলে bike free, digital number smart card.
Hundred percent untouch, তাও আবার bike free. জি
আজকে রাখবো হলো শুধুমাত্র বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ, অনলি বত্রিশ, তাও digital number smart card, untouch ইঞ্জিনের গাড়ি।
বত্রিশ, রানারের চিতা অনলি বত্রিশ হাজার টাকা। ভাই কি কোন ভাই, খান মোটরস থেকে গাড়ি না নিলে ভাই আর গাড়ি নেওয়া লাগবে না আপনার কারণ।
আর কি চান? আসেন রানার বুলেট ভাই, সেলফ স্টার্টের গাড়ি,
তারপরে ভাই জি জি সেলফ স্টার গাড়ি,
ডিস্ক ব্রেকের গাড়ি কিন্তু ভাই, disc brake, only পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, না অন টেস্ট, অনলি পঁচিশ হাজার টাকা, disc brake self পঁচিশ হাজার টাকা।
জি disc brake অনলি পঁচিশ হাজার টাকা, নাম্বার করা অন টেস্টে, অন টেস্টে তাও disc brake self system only পঁচিশ হাজার টাকা। এই যে মডিফাই করা বাইক তাহলে
পাশেই আছে রানার ডায়াং, দুটো আছে, অন টেস্ট রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন করাটা যদি নেন মাত্র বাইশ হাজার টাকা, অন টেস্ট নিলে মাত্র বিশ হাজার টাকা।
রানার টায়ার দুইটা, জি বাইশ হাজার,
কোনটা নেবেন?
একটা বিশ হাজার একটা বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
আচ্ছা স্বপ্ন পূরণ করে দিবেন আজকে আপনি।
আজকে স্বপ্ন পূরণ হবে না কেন বলেন ভাই? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঘোড়াশাল থেকে দেখতেছি ভাই কবির হাসান ভাই। আচ্ছা ধন্যবাদ ভাই। আর লাস্টে একটু লোকেশনটা বলে দেন, আর কুরিয়ারের সার্ভিসের কোনো ব্যবস্থাটা যদি থাকে তাহলে।
আচ্ছা উপরে একটা কথা বলি, এখানে গাড়ির জন্য কথা বলা যায় না,
ভিতরে আরো গাড়ি আছে?
না গাড়ি এখানে শেষ করে দিচ্ছি, এটা একটু আগে মাত্র আপনার সামনে বুকিং হয়ে গেল।
ও ডিসকভারি সেল হয়ে গেছে।
আজান শেষ হয়ে আমরা কথা বলতেছি, একটা মিনিট সময় চেয়ে নিচ্ছি আজানটা পর্যন্ত।
কে কোথা থেকে দেখতেছেন একটু শেয়ার করে দেন আপনারা। আজকের স্পেশাল কিন্তু লাইভটা কিন্তু পুরো স্পেশাল হতে যাচ্ছে।
জি ভাই,
হুম ভাই জি
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি সায়দাবাদের দিক থেকে আসবে তারা সরাসরি চলে আসবে পাঁচদোনা মোড়, পাঁচদোনা মোড় থেকে সিনজিযোগে ডাঙ্গা বাজার খান মোটরস। এছাড়া যারা মিরপুর থেকে আসবে তারা সরাসরি চলে আসবে কাঞ্চন ব্রিজ তিনশো ফিট, ওইখান থেকে রিক্সা যোগে ডাঙ্গা বাজার খান মোটরস।
হুম
যারা গাজীপুর থেকে আসবে তারা সরাসরি চলে আসবে কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, সেখান থেকে সিএনজি যোগে ডাঙ্গা বাজার খান মোটরস। এছাড়া ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ।
জি আচ্ছা, আর কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটা ভাই?
কুরিয়ার সার্ভিস আমরা সমগ্র বাংলাদেশে cash on delivery system bike পাঠিয়ে থাকি। অনলি চব্বিশ ঘন্টার মধ্যে বাইক চলে যাবে।
হ্যাঁ
বাইক যাওয়ার পর প্যাকেট খুলে স্টার্ট করে গাড়ি দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে, যেটা মাত্র বাংলাদেশে একমাত্র খান মোটরস দিয়েছে।
জি, মানে আপনারা দিতেছেন যে গাড়ি যদি পছন্দ না হয় তাহলে আবার রিটার্ন করার অবস্থা।
রিটার্ন দিয়ে দেবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর ভাই প্রবাসী ভাইদের জন্য কোনো স্পেশাল কোনো কিছু আছে?
আচ্ছা, প্রবাসী ভাই এবং ডিফেন্স যারা আছে তাদের জন্য courier service fifty percent discount. ভাই প্রবাসী হলো আমার কলিজা ভাই, ঠিক আছে?
প্রবাসী ভাইরা?
প্রবাসীদের জন্য আজকে খান মোটরস আলহামদুলিল্লাহ, তাদের কৃতজ্ঞ শেষ করা যাবে না ভাই, তাদের জন্য অফুরন্ত ভালোবাসা।
হুম হুম
সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবার সুস্বাস্থ্য কামনা করে দেখা হবে অন্য একটা ভিডিওতে।
হুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম।